নমস্কার, আপনারা দেখছেন সংবাদ পরিবর্তন। এই মুহূর্তে সব থেকে বড় খবর সংবাদ পরিবর্তন আপনাদের সামনে তুলে ধরছে। কাশ্মীরে পেহেলগাঁয়ে যেভাবে ছাব্বিশ জন ভারতীয়র প্রাণ যায়, অর্থাৎ জঙ্গিদের হাতে যেভাবে ছাব্বিশ জন ভারতীয়র প্রাণ যায়, তারই বিরুদ্ধে গর্জে উঠলেন আইএনটিটিইউসি রেলওয়ে হকার্স নেতা বাপি ঘোষ। বাপি ঘোষের নেতৃত্বে আজ একটি বিশাল মিছিলের আয়োজন করা হয়। মিছিলটি ধীরে ধীরে শিয়ালদা স্টেশন চত্বর পরিদর্শন করে এবং তারা ধিক্কার জানান। মৌন মিছিল, অর্থাৎ ছাব্বিশ জন ভারতীয়কে ওনারা মোমবাতি জ্বালিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করলেন। মিছিলটি ধীরে ধীরে এগোতে থাকেন। সমস্ত আইএনটিটিইউসির হকার্স নেতারা সেখানে উপস্থিত ছিলেন। পিন্টু সাহা থেকে আরম্ভ করে শম্ভু দে, তপন জেলে, বাপন থেকে আরম্ভ করে একে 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 সমস্ত সৈনিকেরা সেখানে উপস্থিত ছিলেন এবং মিছিলটি ধীরে ধীরে এগোতে থাকে। শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে সমস্ত এলাকা পরিদর্শন করেন। সেই চিত্র সংবাদ পরিবর্তন প্রতিনিয়ত আপনাদের সামনে দেখাতে থাকবে, তাই নজর রাখুন সেই দিকে। বাপি ঘোষ যেভাবে এই মিছিলের নেতৃত্ব দিয়েছিলেন এবং সমস্ত সৈনিকদের উপস্থিতিতে যে মিছিল হলো তা নজর কাড়া। প্রায় কয়েক হাজার লোক নিয়ে এই মিছিলটি ধীরে ধীরে এগোতে থাকে শিয়ালদা স্টেশন চত্বর এবং বিভিন্ন এলাকা পরিদর্শন করে আবার মিছিলটি শিয়ালদা সাউথে শেষ হয়। সরাসরি আপনাদের সামনে সেই চিত্র সংবাদ পরিবর্তন প্রতিনিয়ত তুলে ধরবে। তারা ধিক্কার জানিয়েছেন, অর্থাৎ বাপি ঘোষ সংবাদ পরিবর্তনকে কি জানিয়েছেন সরাসরি আপনাদেরকে শোনাতে থাকবে, তাই নজর রাখবেন সেই দিকে। আমরা দেখাতে থাকবো প্রতিনিয়ত প্রতিনিয়ত আপনাদেরকে দেখাতে থাকবো যেভাবে ওনারা শ্রদ্ধা জ্ঞাপন করলেন তা নজর কাড়া ঘটনা, তাই নজর রাখুন সেই দিকে। বাপি ঘোষ কি জানালেন সংবাদ পরিবর্তনকে।
যেভাবে ছাব্বিশ জন শহীদ হয়েছে, জঙ্গিদের হাতে মারা গেছে, কি বলবেন আপনারা আজকে, কি কারণে আপনার?
আমার দলের সেনাপতি অর্থাৎ জেনারেল সেক্রেটারি বলেছে, পাকিস্তান যেই ভাষায় বোঝে সেই ভাষায় উত্তর দিতে হবে। আমাদের আর তর সইছে না। এই যে আমার সঙ্গে অনেক মুসলিম ভাইরা আছে ভারতবর্ষের, বাংলার, তারা একটা কথাই বলছে, কথা কম বেশি, কথা বেশি হয়ে যাচ্ছে। অর্থাৎ যোগ্য জবাব ভারতবর্ষের বাসী চায় পাকিস্তানের এগেনস্টে।
তো আগামী দিনে আপনি এখান থেকে দাঁড়িয়ে ভারত সরকারের কাছে কি আবেদন করবেন?
আমি ভারত সরকারের কাছে আবেদন করব, যারা জঙ্গি তারা কিভাবে ভারতে ঢুকলো? আমার যে বিএসএফ বা আমার যারা সেনাবাহিনী, তাদের কোন ভুলে এটা ঢুকলো? আবার একটা মনে মনে কৌতূহল হয়, আগামী দিন বিধানসভা ইলেকশন বিহারে, এটা তো আগের মতন কোনো গল্প নয় ভারত সরকার বানাচ্ছে। যদি ভারত সরকার গল্প না বানায় তাহলে যোগ্য জবাব চাই। সেটা দিন ক্ষণ এখন তখন রাত দিন দেখার দরকার নেই। পাকিস্তান যে ভাষা জবাব চায়, আমরা সে ভাষায় এখনই দেওয়ার জন্য প্রস্তুত থাকা উচিত ভারত সরকারের।
আজকে মূলত আপনারা কোথা দিয়ে মিছিলটি বার করলেন, কত
আমরা এই হকার, রেল হকার এবং স্টিক হকার, আমরা যারা শিয়ালদায় আছি, ট্রেড ইউনিয়নের পক্ষ থেকে, উত্তর কলকাতা আইএনটিটিইউসি এবং রাজ্য আইএনটিটিইউসির পক্ষ থেকে আমরা একটা মৌন মিছিল করলাম। এ ব্যাপারটা আমরা ব্যথিত, কারণ হলো ভারতবাসী মারা গেছে, সে হিন্দু হতে পারে, মুসলিম হতে পারে, প্রথম পরিচয় তার ভারতবাসী। তাই তার জন্য আমরা দুঃখিত, আমরা শোকাহত। এর আমরা যোগ্য জবাব চাই।
মানে কত দূর, কোথা থেকে আপনি এখান দিয়ে বার করে কত দূর আপনার রুট ম্যাপ কত?
আমরা এখান থেকে শিয়ালদা সাউথ থেকে বেরিয়েছি, গিয়ে নর্থ হয়ে বাইরে ট্যাক্সি স্ট্যান্ড, অটো স্ট্যান্ড ঘুরে আবার এভাবে এসে এখানে আমরা শেষ করলাম।
ধন্যবাদ। জঙ্গিদের হাতে যেভাবে ভারতীয়রা আজকে দুষ্কৃতীদের হাতে প্রাণ হারিয়েছেন, কি বলবেন আজকে আপনি?
আমি বলছি যে আমাদের ভারতের যে এতগুলো প্রাণ চলে গেল, হ্যাঁ, তার জন্যে এখনই পাকিস্তান যেটা জবাব চাচ্ছে আমাদের আগেই দেওয়া উচিত এই জবাবটা। আমরা অনেক ধৈর্য ধরেছি, এর জন্যে আমাদের ভারত সরকারকে আমাদের আবেদন যেন ভারত সরকার কথায় না হয়ে কাজে বেশি, হ্যাঁ, কাজে এ হলে আমরা খুশি।
যোগ্য জবাব চাই,
এতগুলো প্রাণ চলে গেল, হ্যাঁ, সেটা আমাদের সবাই ভারতবাসী, সে হিন্দু হোক আর মুসলমান হোক, হ্যাঁ, এটাই আমরা চাই যে ভালো যোগ্য জবাব চাই বা বিচার চাই।
আপনার আপনার নামটা? আচ্ছা, আপনি কি বলবেন? আপনি কি বলবেন?
শাস্তি চাই, শাস্তি চাই।
তুই আপনি মানে।